প্রথমেই বলে রাখি, এ সবই শুধু মনে হওয়ার ওপর নির্ভর করছে। যেমন পাড়ার কার্তিক দাকে দেখতে নাকি অনেকটা ভল্লুকের মতো, তা বলে কি সত্যিই ভল্লুক? একটু কালো আর মোটা, এর বেশি কিছু নয়। শ্যামলীর মুখটা অনেকে বলে চাঁদের মতো। ভাবুন দেখি, শ্যামলীর ঘাড়ের ওপর নাক কান চোখ ছাড়া গোল চাঁদ বসিয়ে মিল খাচ্ছে কোথাও? তেমনি অনেক দেশের মানচিত্র রয়েছে যাদের সঙ্গে বিভিন্ন পশু পাখির মিল খুঁজে পাওয়া যায়। আপনি নাও পেতে পারেন, তাতে কিছু এসে যায় না অবশ্য। যেমন অনেকে বলেন ইতালির মানচিত্র নাকি অনেকটা সরু বুটের মতো দেখতে, যা ভূমধ্যসাগরের দিকে প্রসারিত। দক্ষিণে অবস্থিত সিসিলি দ্বীপটি যেন বুটের ডগায় রয়েছে ঠক্কর খাওয়ার জন্য। কিছু মানুষ মনে করেন গ্রিসের মানচিত্র অনেকটা পাখির মতন। গ্রিসের ক্রিট দ্বীপটিকে অনেকটা পাখির ডানার মতো লাগে। কিছু ক্ষেত্রে একটু মনোযোগ দিয়ে দেখলে স্পেনকে দেখতে অনেকটা ভল্লুকের মতো। বিশেষ করে এর গ্যালিসিয়ার উপকূল রেখা এবং পর্তুগাল সীমান্তকে অনেকটা ভল্লুকের মাথার মতো দেখায়। চিলিকে দেখতে অনেকটা মাছের মতো। দেশটি আন্দিজ পর্বতমালা আর প্রশান্ত মহাসাগরের মধ্যে অবস্থিত। একদিকে পর্বত, অপরদিকে সাগর, মাঝে দেশটিকে দেখতে সরু লম্বা মাছের মতো। দক্ষিণ কোরিয়ার ম্যাপের সঙ্গে বাঘের সাদৃশ্য পরিষ্কার। কোরীয় উপদ্বীপের দক্ষিণ অংশটি একটি দীর্ঘ সরু আকারের এবং এর মধ্যে কিছু বাঁকানো অংশ রয়েছে, যা অবিকল বাঘের মতো। এবার নজর দেওয়া যাক আমাদের পড়শি দেশের দিকে। এর একদিকে ভারত, অপরদিকে আফগানিস্তান। একটু সোজা করে দেখুন, পরিষ্কার বুঝতে পারবেন একটা বাধ্য কুকুর বসে লেজ নাড়ছে। অনেকে অনেক মত পোষণ করে। অনেকে বলেন ভারত থেকে একটি কুকুর বাদ গিয়েছে, অনেকে বলেন ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে কুকুরের রূপ পেয়েছে। এসবে টেকনিক্যাল কথা। ওই যে বললাম, কানা ছেলের নাম পদ্মলোচন হতেই পারে, তাতে কারো কিছু বলার থাকতে পারে না। তবে অনেকে বলেন মানচিত্র বাদ দিলে নাকি পাকিস্তানের মধ্যে প্রভুভক্তির কোনো চিহ্নই বিদ্যমান নেই। Calcutta television network.